করলাম, আর এত সুন্দর ডেকোরেশন এখানে করা আছে।
যেটা
ভাইয়া এটা কি সিলিং করে দিয়েছেন এখানে?
ভাই অ্যারাবিয়ান সিলিং করছি ভাই, এটা হল রুমের ভিতরে করে দিচ্ছি, এটা ড্রয়িং রুম।
অ্যারাবিয়ান সিলিং। আচ্ছা, ড্রয়িং স্পেসে দেখেন অ্যারাবিয়ান একটা সিলিং করে দেওয়া আছে।
সিলিংয়ে তো এই জন্য পুরোটা ক্লিয়ার ছিল না, যদি টিউবলাইট থাকতো আরো ভালো দেখাইতো।
রাইট রাইট, দেখেন খুবই চমৎকার কালার কিন্তু।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু। ভাইয়া লাইটটার তো মালিক পক্ষ যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো তার লাইট তার মালিক পক্ষ থাকবে, আর আমরা শুধু ডিজাইনগুলো করে দেবো, ডিজাইন কালার করে দেবো। আমরা ভালো করে সাজাই দিচ্ছি এখানে, কিন্তু এটা এটা গ্যাপ ছিল, ওগুলো হ্যাঁ ওগুলো অ্যারাবিয়ান লোভার করা হয়েছে, এটা ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে।
ওকে, দেখেন ভিক্টোরিয়ান সিলিং। ওকে, এইটাও কিন্তু খুবই অসাধারণ একটা সিলিং।
হ্যাঁ এটা খুবই সুন্দর। এটা স্কোয়ার ফিট এটা একটু বেশি, এটা তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আলো আছে, লাইটের আলোটা, এটা ডিজাইন করে দিয়ে লোভার সিলিং করে দিচ্ছি আমরা।
ও মাই গড, দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এইগুলাও কিন্তু খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চমৎকার একটা বাড়ি কিন্তু আমার সামনে, আর এই বাড়িতে কিন্তু জিপসামের অসাধারণ কিছু ডেকোরেশন করে দেওয়া আছে। সেই ডেকোরেশনগুলো দেখলে আপনারা জাস্ট চমকে যাবেন, আর সর্বনিম্ন খরচে কিন্তু আপনারা এসব ডেকোরেশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমরা কিন্তু মেঘনা জিপসামের কথা বলছি, যারা এত সুন্দর করে আপনাদেরকে ডেকোরেশন করে দিবেন, এবং ভাই আমাদের সাথে আছেন, আজকে বিস্তারিত দেখাবেন এবং জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনার এই বাড়িতে তো খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে।
জি জি ভাই, এই বাড়িটার লোকেশন রয়েছে ভাই বাঙ্গা মাদারীপুর, ওই যে ইতের সড়কের সাথে বড়ইতলা বাস স্ট্যান্ড, দুবাই প্রবাসী দবির শেখ ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, একদম ভাঙা, ঠিক ভাঙা বাস স্ট্যান্ডের পাশেই।
হ্যাঁ, বড়ইতলা বাস স্ট্যান্ডের সাথেই
আচ্ছা আচ্ছা, বাসার ভেতরে কি কি ডিজাইন আছে আমরা একটু দেখবো ভাইয়া।
অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা করে দেন?
জি ভাই, সারা বাংলাদেশে ভাই কাজগুলো করি, রেটগুলো একই থাকবে ভাইয়া।
রেটটা কি আপনাদের একই থাকে কিনা? আচ্ছা, আমরা বাসার ভেতরটায় প্রবেশ করতেছি, আপনাদেরকে জাস্ট কিছু ডিজাইন দেখাবো, জাস্ট আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তো দর্শক দেখেন বাসার ভেতরটায় আমরা প্রবেশ করলাম, আর এত সুন্দর ডেকোরেশন এখানে করা আছে।
যেটা
ভাইয়া এটা কি সিলিং করে দিয়েছেন এখানে?
ভাই অ্যারাবিয়ান সিলিং করছি ভাই, এটা হল রুমের ভিতরে করে দিচ্ছি, এটা ড্রয়িং রুম।
অ্যারাবিয়ান সিলিং। আচ্ছা, ড্রয়িং স্পেসে দেখেন অ্যারাবিয়ান একটা সিলিং করে দেওয়া আছে। কালারটা হচ্ছে লাইটিংটা যে যার মতো করে নিবে।
হ্যাঁ, লাইটিংটা যে যার মতন করে নিয়েছে ভাই। এগুলো দেয়ালে কোনো লাইট দেন, অনেকে দেয়ালে লাইট থাকে কিন্তু লাইট নেই, সব সিলিংয়ে লাইট লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পার স্কোয়ার ফিট কত টাকা করে ভাইয়া?
পার স্কোয়ার ফিট দুইশো আশি টাকা ভাইয়া।
মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
খুবই অসাধারণ কাজ কিন্তু, মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট আপনারা করে নিতে পারবেন। এই সিলিংটার জন্য তো টোটাল কত টাকা খরচ হয়েছে?
এই সিলিংটা পুরো বাড়িটায় আমরা কাজ করছি প্রায় সাড়ে তিন লাখ টাকার মতন বিল আসছে ভাইয়া।
ফুল বাড়িতে।
হ্যাঁ, ফুল বাড়িতে পা হ্যাঁ, বেডরুম চারটা বেডরুম, একটা ড্রয়িং রুম, আবার জানালা গেট আছে আটটা।
বেডরুম আছে কয়টা এখানে? আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটা বেডরুমেও ঢুকি।
হ্যাঁ, প্রথমে এটা বেডরুমে আমরা একটা লোবার সিলিং করছি, এটা বারো লোবার বলে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা বারো লোবার, এটা তো লাইটের আলোটা সিলিংয়ে তো এই জন্য পুরোটা ক্লিয়ার ছিল না, যদি টিউবলাইট থাকতো আরো ভালো দেখাইতো।
রাইট রাইট, দেখেন খুবই চমৎকার কালার কিন্তু, আর খুব সুন্দর করে কিন্তু নিখুঁত ফিনিশিং এর কাজগুলো করে দেওয়া।
হ্যাঁ জি, প্রতিটা রুমে কিন্তু জানলা গেট আছে, দুটো করে জানলা গেট আছে।
ওকে, আচ্ছা, জানালার গেটগুলোর প্রাইসটা আগে একটু বলেন।
জানলা গেটগুলো এগুলো আমরা চার হাজার পাঁচশো টাকা করে নিয়ে থাকি ভাই, কালার সহকারে।
চার হাজার পাঁচশো টাকা কালার সহকারে।
জি,
আর কেউ যদি এরকম সিলিং করতে চায় কত টাকা পার স্কোয়ার ফিট?
এগুলো মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এক একটা রুম মনে করেন বারো ফিট বাই বারো ফিট রুম, সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজার টাকা বাজেট টাকা লাগবে এক একটা রুমের জন্য।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বাজেট হলেই হয়ে যাবে।
জি হ্যাঁ,
ওকে, আমরা আরও একটা বেডরুম কিন্তু দেখাবো।
অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। দেখেন পাশেই কিন্তু আরো একটা,
এখানে আরেকটি বেডরুম আছে, দেখেন এটা অ্যারাবিয়ান সিলিং করা হয়েছে এটা,
আচ্ছা এইটা হচ্ছে আরেকটা অ্যারাবিয়ান সিলিং।
যে এটা অ্যারাবিয়ান সিলিং।
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভাইয়া, লাইট তার তো মালিক পক্ষ যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো তার লাইট তার মালিক পক্ষ থাকবে, আর আমরা শুধু ডিজাইনগুলো করে দেবো, ডিজাইন কালার করে দেবো আমরা।
আচ্ছা, ডিজাইনের মধ্যে কি বিভিন্ন কালার তো হয়ে থাকে?
হ্যাঁ, বিভিন্ন কালার হয়ে থাকে, এক এক রুমে এক এক কালার দিতে পারে।
ওকে, অ্যারাবিয়ান সিলিং এর রেটটা কত করে ভাই?
অ্যারাবিয়ান সিলিং দুশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে ভাই এটা।
দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পুরোটা এন্টিক কালার এবং গ্লেজ দেওয়া আছে সবগুলাই।
আচ্ছা আচ্ছা, কাজের পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
হ্যাঁ, কাজে তিরিশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে ভাইয়া।
তিরিশ বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি।
এখানে একটা করিডোর আছে, কিন্তু করিডোরের ভিতরে আমরা সুন্দর করে ডিজাইন বোর্ড দিয়ে ভালো করে সাজাই দিচ্ছি। এখানে কিন্তু এটা একটা গ্যাপ ছিল।
ওকে, দেখেন খুবই চমৎকার।
এখানে আরেকটি মাস্টার বেডরুম আছে, দেখতে পাচ্ছেন, এটা এটা ভিক্টোরিয়ান সিলিং করেছি এটা, ওগুলো হ্যাঁ ওগুলো অ্যারাবিয়ান লোভার করেছে, এটা ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়ান সিলিং। ওকে, এইটাও কিন্তু খুবই অসাধারণ একটা সিলিং।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা স্কোয়ার ফিট এটা একটু বেশি, এটা তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ভিক্টোরিয়ানের ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ, প্রাইস এগুলো আমাদের সময় বেশি লাগে, আমাদের মালামালও বেশি লাগে কাজ করতে।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে, ও তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে এই সিলিংগুলো আপনারা করে নিতে পারবেন।
তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার। হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়া, নেক্সট যে বেডরুমটা আছে আমরা সেটাও একটু চলে যাই।
নেক্সট একটা বেডরুম আছে, এটা একটা মাস্টার বেডরুম, ঠিক আছে। এটার ভিতরে আমরা লোভার সিলিং করে দিচ্ছি, এটা একটু আলো আছে, লাইটের আলোটা, এটা ডিজাইন বোর্ড দিয়ে লোভার সিলিং করে দিচ্ছি আমরা।
ও মাই গড, দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, এইগুলাও কিন্তু খুবই চমৎকার।
জি
দেখেন এই সিলিংটাকে বলে লোভার সিলিং।
হ্যাঁ, লোভার সিলিং।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে?
এগুলো প্রাইস দুশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট ভাই। এটা ভিক্টোরিয়ান বাদে মানে যে কোনো সিলিং করুন দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট,
দুইশো আশি টাকা মাত্র পার। ওকে, তো যে রেটটা আমরা শুনলাম এটা তো সারা বাংলাদেশে একই রেট।
সারা বাংলাদেশে ভাই একই রেট।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজ করতে পারবেন। প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, যেহেতু আপনারা ক্যাটালগ দেখে বা কাজ দেখে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি যোগাযোগ করতে চান তাদের সাথে অফিসে চলে আসতে পারেন। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা Dhaka Narayanganj city hundred housing.
আচ্ছা, তো আজকে আমরা অনেক অনেকক্ষণ যাবতই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম একটা কম খরচে কিভাবে আপনার ফ্ল্যাটকে সাজাতে পারবেন সেই ধারণাই কিন্তু আপনাদেরকে দিলাম।
জি।
যারা অবশ্যই যোগাযোগ করতে চান আবারও বলছি স্ক্রিন দেখানো ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।